নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সামান্য চাল দিয়ে কলপিঠা রেসিপি। কলপিঠা হয়তো বা অনেক রকম খেয়েছেন, তবে আজকের যে কলপিঠাটা আমি তৈরি করব স্বাদ কিন্তু জিভে লেগে থাকার মতো আর মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন, কথা বলতে গেলে শেষ হবে না, আজকের রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। কলপিঠাগুলো তৈরি করার জন্য এখানে দেড়শো গ্রামের মতো চাল নিলাম, আর চালটা আমি আগেই পাঁচ সাত ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এটা আতপ চাল, চালটা অবশ্যই কিন্তু পাঁচ সাত ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তবে আপনাদের কাছে আতপ চাল না থাকলে সিদ্ধ চাল দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর সিদ্ধ চালটা প্রায় কিন্তু দশ বারো ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। চালটা আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে একটু পরিষ্কার করে রেখেছি। এবার ব্লেন্ডারে আমি ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। তবে চালের গুঁড়ো যদি আপনাদের হাতের কাছে থাকে, চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর এখন সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করব। এরপরে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। একটুও যেন দানা থাকে না, সেইভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। পেস্টটা আমি তৈরি করে নিলাম। আর একটা চালনির সাহায্যে ভালোভাবে চেলে নিতে হবে। এখানে প্রায় আমি দেড়শো গ্রামের মতো চাল ব্যবহার করলাম। আর এই দেড়শো গ্রামের চালের পিঠা কিন্তু অনেকগুলো তৈরি হবে। আপনাদের বাড়ির চার পাঁচজন সদস্যর জন্য এই পিঠাগুলো হয়ে যাবে। তাছাড়া হঠাৎ কোনো অতিথি আপ্যায়নের জন্য আপনারা ঝটপট এই পিঠাটা কিন্তু তৈরি করে দিতে পারেন। তবে চালটা যখন পেস্ট তৈরি করবেন, আপনারা পাটায় বেটে তৈরি করেন অথবা ব্লেন্ডারে তৈরি করেন, কোনো সমস্যা নেই। অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। আমার কিন্তু অনেকগুলো দানা রয়ে গেছে, এই দানাগুলো বাদ দিয়ে দিতে হবে। আর এখন যেটা করতে হবে, এখানে কিন্তু আপনারা জল ব্যবহার করতে পারেন। আর জলের বদলে এখানে আমি দুধ ব্যবহার করব। আর দুধ ব্যবহার করলেই এই পিঠাটা স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তাছাড়া পিঠাটা এতটাই নরম হবে, আপনারা না খেলে হয়তোবা বুঝতে পারবেন না, মুখে দিলেই মিলিয়ে যাবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তবে আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে এখানে দুই চামচ চিনি ব্যবহার করতে পারেন। আর এই পিঠায় যেহেতু পুর ব্যবহার করা হবে, চিনির কিন্তু দরকার হবে না। এবার বেটারের যে ঘনত্বটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এর চেয়েও পাতলাও করা যাবে না বা ঘনও তৈরি করা যাবে না, সেইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে।
বেটারের ঘনত্বটা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন। আর আমি পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। এর ফাঁকে যেটা করতে হবে, পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল আর গুড়। এই পিঠায় নারকেল গুড় ছাড়া কিন্তু খেতে ভালো লাগবে না। ফ্লেভারের জন্য দুইটা এলাচ আমি একটু থেতো করে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই পুরটা তৈরি করে নিতে হবে। তবে এই পুরটা বেশি যে শুকনো ঝরঝরে সেটা তৈরি করা যাবে না। ভালোভাবে জাল দিয়ে এভাবে কিন্তু নেড়ে চেড়ে একটু নরম করে তৈরি করে নিতে হবে, তাহলে এই পিঠায় পুরটা ব্যবহার করতে সুবিধা হবে। পুরটা আমি তৈরি করে নিলাম। আর এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। যে বেটারটা আমি রেডি করলাম এবার কড়াইয়ে দিয়ে দিতে হবে। আর বেটারের ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, আমি আবারও বলবো। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, নাড়াচাড়া কিন্তু কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। আর চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এই চালের বেটারটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে আসবে। আর দেখতেই পারছেন অনেকটা ঘন হয়ে গেছে। এবার কিন্তু চুলার আঁচটা একবারে লো করে দিতে হবে। লো করে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর নাড়াচাড়া কিন্তু কোনো অবস্থায় বন্ধ করা যাবে না, ভিতরে কিন্তু দলা পেকে যেতে পারে। আর ভিতরে দলা পেকে গেলে ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে, তাই ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এভাবে যদি দলা পেকে যায় তাহলে চামচের সাহায্যে একটু ভেঙে দিলেই সব কিছু ঠিক হয়ে যাবে। আর কিভাবে বুঝবেন যে এই বেটারটা হয়ে গেছে? যখন দেখবেন হাতে একটু লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু বেটারটা হয়ে গেছে। আর দেখতে পারছেন আমি কিন্তু চেক করে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে কলার পাতা ব্যবহার করব। আর কলার পাতায় সবচেয়ে কিন্তু বেশি ভালো হবে এই পিঠাটা তৈরি করার জন্য। এই কলার পাতাগুলো আমি আগে থেকে ধুয়ে একটু পরিষ্কার করে রেখেছি। এবার সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিতে হবে। আর লাগবে একটা সিরিঞ্জ। সিরিঞ্জে কিন্তু আমি সুই দিয়ে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর সিরিঞ্জে এই ডোগুলো এখন ভরিয়ে নিতে হবে। তবে এই ডোটা যতবার ব্যবহার করবেন অবশ্যই কিন্তু প্লেট দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে ঠান্ডা হয়ে না যায়। ঠান্ডা হয়ে গেলে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন না। তাই গরম অবস্থায় খুব তাড়াতাড়ি কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর পিঠাগুলো তৈরি করতে তো সময় লাগেই না, দেখতেই পারছেন। আর এরপরে আমি পুর ব্যবহার করব। পুরটা কিন্তু মাঝখানে দিয়ে দিতে হবে। আর পুর একটু যদি বেশি করে দেওয়া যায় পিঠাটা খেতে ভালো লাগবে। এবার কিন্তু মুড়িয়ে নিতে হবে। কলার পাতার সাহায্যে এই পিঠাটা মুড়িয়ে নিতে হবে।
দেখতেই পারলেন আমি কিভাবে মুড়িয়ে নিলাম। এবার যেটা করতে হবে, একটা ছিদ্রযুক্ত প্লেট নিতে হবে। এর উপরে একটা কলার পাতা দিয়ে দিলাম, হালকা একটু তেল লাগিয়ে নিলাম। এবার পিঠাটা আলতোভাবে রেখে দিতে হবে। আর দেখতেই পারছেন কতটা ইজিভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়। একইভাবে আমি আরও দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কলপিঠা হয়তোবা অনেক খেয়েছেন, তবে এই পিঠাটা একবার খেয়ে দেখতে পারেন। সম্পূর্ণ আলাদাভাবে আলাদা স্বাদে এই পিঠাটা, আর একবার খেলে স্বাদ কিন্তু জিভে লেগে থাকার মতো, আমি কথা দিলাম। তবে রেসিপিটি ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর এই পিঠাগুলো বানাতে কিন্তু পাঁচ সেকেন্ডও সময় লাগে না, দেখতেই পারছেন। আবারও আমি কলার পাতার সাহায্যে মুড়িয়ে নেব। আর কলার পাতায় কিন্তু অবশ্যই তেল লাগাতে হবে। তবে আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু প্লাস্টিক ব্যবহার করতে পারেন। প্লাস্টিকও খুব ইজিভাবে এই পিঠাটা তৈরি করা যাবে। আমি আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরপরে পিঠাগুলো কিন্তু ভাপিয়ে নিতে হবে। একবারে ঘড়ি দেখে চার হইতে পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি যদি আপনারা ভাপিয়ে নেন সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু একবারে গলে যাবে। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। দেখতেই পারছেন এখানে কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি হয়ে গেছে। আর আমি কিন্তু দেখার সৌন্দর্যে একটু ফুড কালার ব্যবহার করলাম। আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় তাহলে দিয়ে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। আর দেখতেই পারছেন প্রত্যেকটা পিঠাই কিন্তু কতটা সুন্দর হয়েছে আর শেপটাও খুব ভালো এসেছে। আপনাদের এই শেপটা পছন্দ হলে এভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন পিঠাগুলো আমি ভাপিয়ে নেব, এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি একবারে ভাপিয়ে নেব না, অর্ধেক করে ভাপিয়ে নেব। আর উপরে একটা কলার পাতা দিয়ে দিব, এরপরে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে আমি চার হইতে পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নেব। আমি আবারও বলছি, এর চেয়ে বেশি কিন্তু ভাপানো যাবে না, পিঠাটা একবারে নরম হয়ে যাবে। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদের ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর পিঠাটা কিন্তু অনেক নরম হয়েছে। একইভাবে বাকি পিঠাগুলো আমি ভাপিয়ে নেব, এরপরে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লাগলে বা আপনার কোনো উপকারে আসতে পারলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। আর এখন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে উপর থেকে একটু হালকা বাদাম কুচি ছড়িয়ে দিলাম। পিঠাটা দেখার সৌন্দর্যে আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু সাজিয়ে তুলতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।